যা আছে তাই দিয়ে দিচ্ছি, একটা
ওনারাও শেয়ার করছে না, এগুলো গিফট একবারে দিয়ে দেবো আমরা।
ম্যাডাম দেখেন
রেখে দেবো।
জি জি দেখেন, সবগুলো থ্রি পিস আমাদের। থ্রি পিসের মধ্যে কোন
না না, ওই যে এই পাশে, এই পাশে
প্রাইস এখন অফার প্রাইস
দেখতেছি দেখতেছি, দাঁড়ান একটু মিনিট।
অবশ্যই দেখা যাবে, কিন্তু কোন কালারটা আপনার পছন্দ সেটা
তাহলে একটু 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 পর রাখো এটা।
নাই না, এক সাইডে না, আচ্ছা না ঠিক আছে,
এই টাইপের ড্রেসগুলো এখানে, এগুলো হচ্ছে 2000। আর পাকিস্তান ড্রেস পাবেন 3500 থেকে স্টার্ট।
আজকে এগুলো সব অফারে থাকবে।
আপনি কি 3.5-এর মধ্যে নেবেন?
একটু দেখেন। হ্যাঁ, ওই পাশে চিকেন কারি ড্রেসগুলো কেমন প্রাইস, এগুলো রেটগুলো আপনাদের লাইভ চলতেছে না, লাইভ দেখি।
এইগুলো যে আছে ওইগুলো আছে, ওগুলো দেখুন।
আসেন 3500 এগুলো।
ওই যে ই ছেলে ডাক দাও তো, ছোট ছেলে। দাঁড়ান এক মিনিট, ক্যামেরা একটু ই করে দিন, ঠিক আছে? ছবিটা হচ্ছে আজকে সব অফারে থাকবে না?
ভাইয়া ওইগুলো দেখেন, এগুলো যে আছে ওইগুলো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রোজ শুক্রবার, পবিত্র জুমাবার। এই মুহূর্তে স্পেশালি লাইভে একদম নতুন শিপমেন্ট নিয়ে আসছে লাইভে পাকিস্তানি লোনের কালেকশন, একদম অরিজিনাল জমজম আদি লোনের কালেকশন নিয়ে। তো যারা
সামনে
লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আজকে এই মুহূর্তে আমরা ডিজিটালের সবচেয়ে ফ্যাশনেবল আপডেট লোনগুলো দেখাবো। এগুলো আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে আপনাদের জন্য, তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। প্রথমবারের মতো এই আদি লোনের মধ্যে এত বড় অফার ইনশাল্লাহ, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে। এবং এগুলো একদম নতুন শিপমেন্ট, এগুলোর মধ্যে অফার থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা অরিজিনাল লোন চান, যে একটা ভালো মানের লোন ড্রেস পরবেন, একটা পিওর কোয়ালিটির লোন ড্রেস পরবেন, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ। মেসেজের উত্তর দেন না কেন, অবশ্যই মেসেজের উত্তর পাবেন। এই যে দেখেন, এটার কালারটা এত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু টাইপের একটা ফিরোজা ব্লু কালার। এটার কাপড় হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। এটা আপনি ফুল ড্রেসটা একদম হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। এটার কাপড়ের কোয়ালিটি খুবই সফট, খুবই ভালো মানের কোয়ালিটির কাপড় এটা। এটা আজকে প্রথমবারের মতো আমরা এত বড় অফারে দিচ্ছি ইনশাল্লাহ। এই জমজমের লোন, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এটা ব্যাক সাইড এবং এটা স্লিভের কাপড়টা। অনেক সুন্দর ড্রেস। আজকে এই মুহূর্তে অনেক ডিজাইন থাকবে, অনেক কালেকশন থাকবে লাইভে। লাইভটা শেয়ার করতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। দেখেন, এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টা গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়, এগুলা 5.5 6 হাত সব দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা যারা শোরুমে আসতে চান, আজকে শুক্রবার রাত 10টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা আছে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, 100% ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড, অনেক সুন্দর ড্রেস। এবং এইটা দেখেন, এটা স্লিভের কাপড়টা, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য। চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা গুলো দেখেন, দোপাট্টা গুলো অনেক বড় প্রত্যেকটা ড্রেসের। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এগুলো প্রিমিয়াম লোন কালেকশন। আজকে এই মুহূর্তে এই লোনগুলো অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। আজকে এই মুহূর্তে অফারে থাকবে। ঈশা ঘোষণ বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক ডিজাইন, এগুলোর প্রত্যেকটা হচ্ছে একদম নতুনত্ব কালেকশন, একদম ডিফারেন্ট প্যাটার্নের লোনগুলো আজকে এই মুহূর্তে ইনশাআল্লাহ অফারে থাকবে আপনাদের জন্য। এই যে দেখেন, এটার কালারটা পিঙ্ক কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা, এই যেটা হচ্ছে স্লিভের কাপড়, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। একটু লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা দেখেন কত সুন্দর, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন 6 হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে 6 হাত সমান দোপাট্টা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইভেন লাইভে যে জাসিম নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে নক দেন, লাইভের পরে ইনশাল্লাহ অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। কি বলো?
ইনশাল্লাহ।
এই যে দেখেন এটা 100% ম্যাজেন্টা কালার, এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস, 100% কটনের, পিওর কটন ফ্যাব্রিকের। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা হচ্ছে এটাই, যে এটা স্লিভের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। প্রত্যেকটা ড্রেসে আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ। এটা প্যান্ট, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন ডিজাইন গুলা কি করছে, প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন।
আমাদের ওই ঘরটা চলে যান,
অনেক কালেকশন আছে। এটা হচ্ছে লাইট প্যারট গ্রিন কালারটা, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এবং এই যে স্লিভের কাপড়টা হচ্ছে এটা, যেখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য। দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালার কম্বিনেশন গুলো দেখেন। মানে আজকে এই লাইভে যতগুলো ডিজাইন দেখাবো আমরা, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ব্যতিক্রম, প্রত্যেকটা একদম 100% কটনের মধ্যে, সবচেয়ে ভালো মানের কোয়ালিটি। এগুলো হচ্ছে পিওর লোন, 100% কটনের মধ্যে। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা হচ্ছে এটাই, যে এটা স্লিভের কাপড় খুবই সুন্দর।
যে কোনো কাজ, যেই কালার ভালো লাগবে এটাই পরবে, করলে দেখবেন কিছু মানুষের কথা আছে, আরে কালো এটা পরতে পারে না, সুন্দর এটা পরতে পারে না।
এই যে এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে ইনশাল্লাহ, সব অফারে থাকবে আজকে এই মুহূর্তে। লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান। এটা কালারটা দেখছেন একদম ডিফারেন্ট একটা কালার, পেঁয়াজ টাইপের কালার, পেঁয়াজ পার্পল টাইপের কালার। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা হচ্ছে এই যে এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। আমরা প্রাইসটা বলে দিব এখনই, প্রত্যেকটা অফার প্রাইসে থাকবে পাকিস্তানি লোন। এটা প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, সেই লেভেলের সুন্দর ড্রেসটা। হ্যাঁ, মানে আজকে সব অফারে থাকবে। মাশাআল্লাহ, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বোন। সেম দিছি দুইটা, হ্যাঁ শিওর। এই যে এইটা দেখেন, এটা কালারটা কত সুন্দর, এটা লাইট লেমন টাইপ কালার এটা। হ্যাঁ না, এটা হচ্ছে, এটা লাইট লেমন টাইপ, খুবই সোবার একটা কালার এটা, এটা খুবই সোবার একটা কালার। দেখেন কাপড়ের কোয়ালিটি, এগুলা যারা অরিজিনাল লোন ড্রেস পরতে চান, যে একটা অরিজিনাল পাকিস্তানি লোন ড্রেস পরবেন, আমি বলবো এই ড্রেসটা কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার গুলো কনফার্ম করবেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন এটার ডিজাইনটা, ওয়াও, সেই না, দেখেন তো ডিজাইনটা। এটা কিন্তু ফ্রন্ট সাইড, পার্পেলের সাথে কম্বিনেশন, এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা হচ্ছে এটাই, যে এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। প্যান্ট এবং এই যেটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। পার্পেলের সাথে একটা ডিফারেন্ট একটা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, এটা ডিজাইন প্রিন্টটা দেখেন, মানে কম্বিনেশনটা সেই, এটা অনেক সুন্দর কালার, ব্লু কালার। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন সেই লেভেলের সুন্দর। এটা স্লিভের কাপড়, দুই পাশে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন এই ড্রেসগুলা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক ভালো মানের কোয়ালিটির প্যান্ট, এটা অনেক ভালো মানের কোয়ালিটির প্যান্ট। আর এই যে এইটা হচ্ছে দোপাট্টা, আর এইটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ব্লু কালারটা, সেই লেভেলের সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে অর্ডার গুলো কনফার্ম করেন যারা অনলাইনে নিতে চান, যারা অনলাইনে নিতে চান। দেখেন এটাও সুন্দর। এগুলো কি আপনাদের ঘরে আসছে? ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা এত সুন্দর, 100% digital print, 100% digital print, front side এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো,
প্রবলেম শুরু হয়ে গেছে, প্রবলেম শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হবে, বলতেছি না তোমার।
হ্যাঁ, এটা প্যান্ট। ক্যাপশনে জাসিম নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর কালার কম্বিনেশন আর দোপাট্টার ডিজাইনটা দেখছেন সেই না, মাশাআল্লাহ। আজকে এই মুহূর্তে এই লাইভে সব অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য, যত দ্রুত সম্ভব। আজকে শুক্রবার, যারা শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালার কম্বিনেশন দেখেন, সবার ক্লাস একটা কালার পার্পলের মধ্যে।
হোয়াটসঅ্যাপ দিতে রাখেন আমি জানাচ্ছি আপনাকে, হোয়াটসঅ্যাপ দিতে রাখেন
এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দিতে রাখেন।
আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা প্যান্ট,
খুশি।
হ্যাঁ, এবং এইটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা, সেই দেখেন ড্রেস গুলা কি, ছবিগুলো কালেক্ট করতেছেন না? হ্যাঁ, মানে অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস। এগুলো কোনোটাই মানে চোখ ফিরাতে পারবেন না, যে বলতে পারবেন না ভাই এই ড্রেসটা নিবো না বা এটা নিবো। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন এটা colour magenta colour, 100% digital, 100% digital print করা আছে, খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা স্লিভের কাপড়টা দেখেন, সেই লেভেলে সুন্দর স্লিভের কাপড়। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাআল্লাহ। আজকে প্রত্যেকটা ড্রেস অফার দিব আমরা, মানে কোনোটা বাদ দিতে পারবেন না লাইভ থেকে। যে ড্রেস দেখাচ্ছি, যে ডিজাইন দেখাচ্ছি, কোনোটা বাদ দিতে পারবি না, কোনোটা বাদ দিতে পারবেন। এটা দেখছেন, এটা ম্যাজেন্টা কালারটা, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা নিচের প্যানেল দেখেন, 100% ডিজিটাল প্রিন্ট। এটা অরিজিনাল জমজমের লোন, আদি লোন। এটা বাইরে অনেক প্রাইসে সেল হয়, 1500-1800 টাকায় সেল হয়, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে। ধরো, কিন্তু আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো হ্যাঁ অফারে থাকবে। এই যে দেখেন, এটা প্যান্টের কাপড়টা দেখছেন কি করছে, এটা প্যান্টের কাপড়টা অনেক ভালো মানের। এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। ডিজাইনটা, এটার ছবিটা নেন সুন্দর করে। এটা ডিজাইনটা দেখেন একদম ডিফারেন্ট। এটা 100% আদি লোন, জমজমের লোন আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসেন।
বি নাম্বার না নাম্বার
আমাদের শোরুম কয়টা পর্যন্ত খোলা আছে আজকে? হ্যাঁ, আমাদের শোরুম রাত 11টা পর্যন্ত খোলা ইনশাল্লাহ।
11টা পর্যন্ত। এগুলো 900 টাকা।
আমাদের শোরুম আজকে খোলা আছে রাত 11টা পর্যন্ত, পূজার জন্য স্পেশালি 11টা পর্যন্ত শোরুম খোলা। যারা শোরুমে আসতে চান ঝটপট চলে আসেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা প্রিমিয়াম লোন এই মুহূর্তে অফারে। এটা হচ্ছে প্যান্ট,
নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন আপনি। দেখবেন এটা
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। কোনটা বাদ দিবে আপুরা? কোনটা বাদ দিতে পারবে বলেন? কোনটা বাদ দিতে পারবেন না। এই যে ভাইরাল একটা প্রিন্ট, এটা স্কাই ব্লু টাইপের কালার, এটা স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর।
ওগুলা টান দিয়ে না। হ্যালো,
এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর। ধরো
900 টাকা।
এই যে প্যান্ট এটা, আর এটা হচ্ছে দোপাট্টা,
কি নাম্বার?
আর এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যালো, না
1000।
এই খাম একটু পর লাইভে আছি, লাইভে ধরো।
3 পিস
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অনেক সুন্দর, অফ হোয়াইট কালার কম্বিনেশন করা, 100% ডিজিটাল প্রিন্ট করা, 100% ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর। এটা প্যান্ট। এবং আজকে এই মুহূর্তে আমরা এই লোনগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 900-এ, মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়, 900 টাকায় দিচ্ছি। এটা কিন্তু বুঝিয়ে দিলাম আর কি।
আর রেডি আন দিবে অফিস থেকে পাঠাই।
এই যে এটা হচ্ছে পিচ কালার,
হ্যাঁ, দিতে পারে, হ্যাঁ আবার করে। ম্যাডাম 900 টাকা।
এটা হচ্ছে পিচ কালার, খুব সুন্দর, খুবই সুন্দর।
এগুলো দেখলে আমাদের পাকিস্তানি শোরুমের সামনে চলে যাবে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ধরো ধরো ধরো,
1000 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 900 টাকা দিচ্ছি।
900 টাকা। আর মালগুলো আছে
এই যে দেখেন, এটা পার্পল কালারটা, এটা পার্পল কালারটা খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ডিজিটালের লোন এগুলা। ব্লু কালার দেখেন, ব্লু কালার তো অনেক দেখাইছি আমি, একদম ফার্স্টে ব্লু কালার দেখাইছি, এটার পরও ব্লু কালার একটা দেখাবো ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, এই যে এটা দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 900 টাকা অফারে।
900 টাকা।
এই লাইভের প্রত্যেকটা ড্রেস 900 টাকা। এই যে এটা হচ্ছে পার্পল ব্লু টাইপের কালার, কালারটা খুবই মানে সোবার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা বেসিক্যালি এটা সামনাসামনি দেখলে বুঝবেন, এটা কালারটা অনেক সুন্দর, ব্লু কালারটা। এই যে ফ্রন্ট সাইড এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। মাত্র 900। ধরো এই লাইভের প্রত্যেকটা ড্রেস, আজকে এই লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা। এটা প্যান্ট,
এই পাশে আপনার খাতা বলছি সাউন্ড করা যাবে
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, মাত্র 900, মাত্র 900 টাকা অফার দিচ্ছে ড্রেসগুলো। এই যে ম্যাজেন্ডা কালার, এটা
লোনের
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুব সুন্দর, খুবই সুন্দর। ফ্রন্ট সাইড এটা, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, এই যে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি।
900 টাকা।
এবং প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকা।
900 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।